হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে। তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আর সকাল সকাল বাজারে গেছিলাম। বাজারে মানে সকাল সকাল কি ঘরের কাজ কিছু সেরে দিয়ে বাজারে গেছিলাম। তো বাজার থেকে চলে এসেছি, এসে কি কি নিয়ে এসেছি তোমাদের দেখাচ্ছি। আর আজকে খুব সস্তার একটা জিনিস পেয়েছি, তো সস্তায় পেয়ে কিন্তু আমি একটু বস্তা ভরেও নিয়ে এসেছি। তো কী নিয়ে এসেছি দেখাচ্ছি। প্রথমে দেখো, এই যে চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি পেলাম। এই চিংড়ি অনেক জায়গায় বেচছিল আড়াইশো তিনশো টাকা কিলো, আমি এটা একটু কমে পেয়েছি, আড়াইশো টাকা কিলো পেয়েছি, নিয়ে এসেছি। যাই হোক, এই দেখো বাটা মাছ, জ্যান্ত জল থেকে তুলে বাটা নিয়ে এসেছি। এই যে মোরলা মাছ, এই মোরলা মাছটা বন্ধুরা তোমরা কি কারা কারা ভালো খাও একটু কমেন্ট করে জানিও তো, আমার তো ভীষণ ভালো লাগে। আচ্ছা, এই যে এই যে কাতলা মাছ, কাতলা মাছটা পুরো ঘাড়া পড়ে গেছে, ও একদম মানে তাও কি মাথা মাথা ছাড়া দিয়েছে, মাথা দেয়নি, তেল মাথা বাদ, তেলটা এমনি দিয়েছে। এই যে কাতলা মাছের তেল, ছেলে বললো ভাজা খাবে, ভাজা খাবি তো?
আমি বলিনি।
তুই তো বললি তেলটা তেলটা তেলটার কথা বললি তো।
হ্যাঁ, তেলটা কি হলো ওটা?
ওই দেখো, দেখেছ মাছের তেল ভালো খায় ও। যাই হোক, কাতলা মাছের তেলটা নিয়ে এসেছি। আর এই এই মাছ, এই আর ফ্রিজে আছে রুই মাছ, মাছের মধ্যে আর কিচ্ছু মাছ আনিনি, এই মাছই নিয়ে এসেছি। দু চার দিন পর আবার যাবো বাজারে। চলো এগুলো আগে গুছাই দিতে হবে। তো এই যে দেখো বাজারে বাজারে গিয়ে এই দেখো এই যে আম নিয়ে এসেছি, হাত ধুয়েছি, দেখো হাত ধুয়েছি, আম নিয়ে এসেছি।
পুরো হাত ভেজা তোমার।
দু কিলো একশো টাকা পেলাম, তাই নিয়ে নিলাম, মেয়ের কথা ভেবে দু কিলো একশো টাকা পেলাম, নিয়ে নিলাম। মেয়ে ভীষণ ভালো খায়। আর এই যে লিচু, লিচুটা এই যদি বা একটু একটু কাঁচা পাকা মিশানো আছে, দেখলাম যে আমি বাইরের দিকে লিচুগুলো একদম টকটকা লাল দেখলাম বাবু, দেখেছিলি তুই?
হুম। হুম।
ওগুলো দামও বেশি হবে তাহলে, আমি তো দেখিনি আগে। এটা একশো টাকা কিলো পেয়েছি, নিয়ে এসেছি। তালশাঁস নিয়ে এসেছি চারটে, ঠাকুরের জন্য রেখে দিয়েছি। যাই হোক, আর এগুলো সবজি দেখো কি নিয়ে এসেছি, এই যে ঘ্যাটকল, ঘ্যাটকল, এটা আমরা ঘ্যাটকল বলি, থানকুনি পাতাও বলে অনেকে, আমরাও থানকুনি পাতাই বলি। এই যে লাল শাক, এটা হচ্ছে কলমি শাক, এই যে এটা হচ্ছে লতি।
কর্মী।
আসার সময় দেখো বিস্কুট নিয়ে এসেছি, বিস্কুটটা শেষ হয়ে গেছিলো, রাজা মেরিটা অনেক দাম হয়ে গেছে এখন। এই যে কুমড়ো, এই যে এই যে ফুলসুরি ডাঁটা, বেগুন, এটা হচ্ছে কি বলে টমেটো, টমেটোগুলো ঢুকিয়ে দিই।
টমেটো।
আর এই যে ঢ্যাপা পটল নিয়ে এসেছি, পটল চার পাঁচটা পটলই মনে হয় এক কিলো হয়ে গেছে, কি পটল জানি না, এগুলো ঢ্যাপা পটলই মনে হয়। পটলের সাইজ দেখো, দেখছো? আর কি নিয়ে আসলাম, ও উচ্ছে, এই যে উচ্ছে, এই যে কাঁকরোল, কলমি শাক, ঢেঁড়স, আর ওইদিকে হচ্ছে আমরা ওরম করে না সোনা, আমার সোনা দুষ্টু বাবার থেকে সোনা দুষ্টু বাবা।
আমরা।
তো এখন সবজিগুলো গুছাতে হবে। আলু নিয়ে এসেছে আজকে অল্প, এক কিলো নিয়ে এসেছি, কারণ আলু তোদের দাদাভাই কালকে আলু রসুন পেঁয়াজ এগুলো নিয়ে এসছে। এবার আলু মানে সোনা বলি, আমার সোনা।
কি রান্না করবো জানি না, এখনো ভাবিনি, কারণ ফ্রিজেও মাছ রয়েছে। ভাবছি যে বাটা মাছগুলো জ্যান্ত, বাটা মাছগুলো কি করবো সেটাই ভাবছি। চিকো সরে যাও। তো চলো পরে আবার কথা বলছি। তো বন্ধুরা এই যে গোলা রুটি ভাজলাম, আর ওইদিকে হচ্ছে মাছ ধুয়ে ফ্রিজে রেখেছি। আর যে দুটো মাছ রান্না করবো, চুনো মাছটা আর বাটা মাছটা রান্না করবো। আর এই যে আম, আমটা কাটি, মেয়ে পড়তে গেছে, মেয়ে এসে খাবে। মেয়ে আম ভীষণ ভালো খায়, এই জন্যই কেটে রাখি, ও আসলে পরে খেতে পারবে। তাড়াতাড়ির মধ্যে গোলা রুটিটাই করলাম, এর থেকে আর কিছু করতে পারলাম না। আমটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি জলের মধ্যে, ভিজিয়ে রেখে ফ্রিজে রেখেছিলাম, কারণ এখনকার আমে না একটু কষ কষ হয়। যখন আমগুলো ছোট হলেও কিন্তু আমগুলো খুব মানে সুন্দর মিষ্টি, এই জন্য নিয়ে আসলাম। উনি আবার একটু কেটে দেয় দিল আমাকে হাতে, দেখে বললাম যে না ভালো মিষ্টি আছে, কিন্তু ছোট ছোট দেখে আমার পোষাচ্ছিল না। ছোট ছোট দেখে দামটা ওই জন্য কম নিল, দু কিলো একশো টাকা। আর তোমাদের দাদাভাই আমাকে কলমি শাকটা বেছে দিল, ভালো হয়েছে রান্নাটা, তাহলে চাপিয়ে দেবো এখনই। কলমি শাকটা বললো দাও আমি বেছে দিই, তো দিলাম, বেছে দিল। সব থেকে বড় কাজ থেকে আমার বাজার থেকে এসে মাছটা ধোয়া আর ফ্রিজে হচ্ছে সবজিগুলো রাখা। চিকু খাবি আম? চিকু আম খাবি? তো এই দুটো হচ্ছে কাজ আমার। আম খাবা সোনা? ও মা, এক কেজিতে কে নিল? ছোচা ছোচা বুড়ো। না আর না, ঠিক আছে, হ্যাঁ না না সোনারটা আমি দেখেছি ডগদের তরমুজ, কলা, আম দেওয়া যায়, তার কারণেই আমি দিলাম। হ্যাঁ না বুঝছো না বুঝলো বাবালে কি ভালো খেয়েছি রে। না আচ্ছা আচ্ছা পেট ভরছে, ইস চেটে চেটে খেলো দেখেছো?
এনে।
চলো বন্ধুরা খেয়ে নি, খিদে লেগেছে, মেয়েও চলে আসবে এখন, পরে আবার কথা বলছি। তো এই যে দেখো বাটা মাছটা ধোয়া হয়ে গেছে, লবণ মাখানো হয়ে গেছে, চুনো মাছটা ধোয়া হয়ে গেছে। আর ছেলে বললো মাছের তেলটা খাবে, তাই মাছের তেলটা রান্না করব। পুরো সাদা কাতলা মাছের তেল না, এমনিও খুব ভালো লাগে খেতে। তো আর এইখানে এই যে চুনো মাছটা রান্না করব বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো, ধনে পাতা। মাছের তেলের জন্য অল্প একটু বেগুন কুটেছি, মানে মাছটার মধ্যে বেগুন দিয়েছি সেটা একটু ছিল তাই এর মধ্যে দিয়ে দিয়েছি, ফেলে লাভ নেই। পেঁয়াজ লাগবে। আর পটলগুলো কি বলবো, এক একটা হাতের সাইজের পটল দেখো, মানে এই পটলগুলো দেখলে লোভ লাগছিল, তাই জন্য চিন্তা করলাম পটলটা একটু পোস্ত দিয়ে রান্না করবো। আর এই যে আলু, আলুটা কীরকম দাগ দাগ হয়ে গেছে বুঝতে পারলাম না। আর ডাটা, তো ডাটা দিয়ে আলু দিয়ে হচ্ছে মাছের ঝোল হবে। আর এই যে কলমি শাক ভাজা, এই তো। ভাবতেই লাগলো কতক্ষণ কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতে, তাই এখন এই ভাব ভেবে উঠলাম। এইদিকে মাছের তেলটা তোমার দাদাভাই বলছে করতে, খাবে বলছে, ভেবেছিলাম মাছের তেলটা করবো না, খাবে বলছে তাই জন্য করবো। চলো এইদিকে কাজ বলতে কিছু কিছু কাজ করলাম আবার, যেরকম জলগুলো ভরা হয়নি, মানে হয়নি, যেহেতু দশটায় জল চলে যায়, তো সেই জল কাটা ভরছি। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এই যে আজকে ভাতটা একটু বেশি বসিয়েছি, কারণ রাত্রিবেলা আজকে একটু আমি ভাত খাবো। সেই শুটকি মাছ রয়েছে ফ্রিজে, মনে নেই, শুটকি মাছ আর টক ডাল আছে, রাত্রে আমি ভাত খাবো, তার জন্য বেশি করে রাখছি। তার জন্য একটু ভাতটা একটু দু তিন মুঠ চাল বেশি নিয়েছি, আর ওদের জন্য রুটি করে দেবো। চলো রান্নাটা তাহলে করে নিই, পরে আবার কথা বলছি। আজকে আর সকাল সকাল পুজো দিতে পারিনি, তবে যেহেতু গোপাল আছে তো মেয়ে দিয়েছে সকালবেলা। মেয়ে গোপাল সকালবেলা গোপাল তুলে গোপালকে মেয়ে জল মিষ্টি দিয়েছে, আমি আর দিতে পারিনি, যেহেতু সকালবেলাটা আমি দিই। তো স্নান করে এখন তাই দিলাম।
এত এত দিলে বদহজম হয়ে যাবে।
বলতে নেই এরকম। এর আগে আমি আমার লিচু নিয়ে এসেছি, ঠাকুরকে দিয়েছি, মানে গোপালকে দিয়েছি।
ওই যে পেছন দিয়ে যে খায় সে উকি মারছে।
তো এবারে আমার আর তালের শ্বাসটা দেওয়া হয়নি, ভেবেছিলাম হুম বাজারে গেলেই ভেবেছিলাম তালের শ্বাস নিয়ে আসবো।
তালের শ্বাস দিয়েছিলা?
চারটে তালের শ্বাস কুড়ি টাকা নিয়েছে, তো নিয়ে এসেছিলাম।
এইবারও তাল পাওয়া যাবে না, এই তালের শ্বাস ছুটে গেল, আর তাল পাওয়া যাবে না।
না না তাল পাওয়া।
ওই যা পরিমাণে তাল কাট, তালের শ্বাস কাটবে না, দেখবে এবার খালি বা সব জায়গায় তালের শ্বাস কাটবে। আর তাল কোথায় হয়? তারপর তালের দাম একশো টাকা, দেড়শো টাকা।
তো ওই আম, লিচু আর হচ্ছে তালের শ্বাস আজকে নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো আগে গোপালের জন্য সরিয়ে রেখেছি। এর আগে নতুন যখন লিচু উঠেছে আমার লিচু দেওয়া হয়ে গেছে, তবে হিমসাগর আমটা দেওয়া হয়নি, আজকে হিমসাগর আমটা নিয়ে এসেছিলাম, তো দিলাম। ওদিকে রান্না হয়ে গেছে গিয়ে, তো পুজো দিয়ে পুজোটা সেরে এদেরকে ভাত দেবো, আমিও খাবো, এদেরকে শুধু না,
হুম, তুমি দেখবা এমনভাবে বললা।
ঠিক আছে।
তার মধ্যে দিয়ে আরও দুজনা কমেন্ট করেছে, দুজনা না একজনা দেখলাম কমেন্ট করেছে, সেই কমেন্টগুলো আমি একটু পরে তোমাদের বলছি, ঠিক আছে? তো বাংলাদেশ থেকে কমেন্টগুলো করেছে, তো আমি একটু পরে যখন টেবিলে যাচ্ছি তখন তোমাদের কমেন্টগুলো বলছি। কেননা অনেকে আমাকে বলে দিদিভাই আমার আমার কমেন্টগুলো একটু পড়ো, এ বলে আমার কমেন্টগুলো একটু পড়ো। তো আমি যা যাদের যাদের চোখে পড়ে তাদের কমেন্টগুলো বলি কিন্তু, ঠিক আছে? তোমরা শোনো কিনা জানি না, যাদেরটা আমার চোখে পড়ে তাদেরগুলো বলি। এই দেখো আরেকটা আম রয়েছে, আমগুলো ছোট হলেও আমগুলো ভালো। আর এই তুলসী পাতা এখন গরম পড়ে গেছে না, এখন আর থাকে না, নষ্ট হয়ে যায়, ধুয়ে রাখলাম। এরপর আমার ছাদটা ছাদ তো হয়ে গেছে, এরপর যখন আমার উপর ইসে করবো না তখন ওই কটা তুলসী গাছ লাগাতে হবে, মানে চারা, এই তুল মানে ঠাকুরের চরণে দেওয়ার জন্য, বাটায় দেওয়ার জন্য তুলসী গাছ লাগাতে হবে, না হবে না।
তুলসী গাছে চাষ করবো। এমা লিচু লিচু লিচু,
লিচুটা পায়ে পড়ে লেগে গেল, আমি আর দিইনি। চলো আমি এদিকটা ঠাকুরটা একটু দিয়ে নিই, পরে কথা বলবো। শোনা মাথাটা আসছে দেখতো বাবু, এ বাবাটার নাম কি আগে দেখ,
এ নাও। কোনটা গো?
তানিয়া সুলতান, সুলতানা, ও তানিয়া সুলতানা বাংলাদেশ থেকে আমাকে কমেন্ট মানে কমেন্টে লিখে পাঠিয়েছে যে দিদিভাই আমার নামটা একটু তোমার ব্লগে নিও, আর তোমার রান্নাটা ভীষণ ভালো লাগে, আর তোমার কথাগুলো ভীষণ ভালো লাগে।
সুলতানা।
তো অনেক অনেক thank you আমাকে ভালোবাসার জন্য, আমাকে এতটা ভালো দেওয়া মানে ভালোবাসার জন্য, আর আমার রান্নাগুলো তোমার যে ভালো লাগে, সত্যি আমার ভীষণ ভালো লাগে। তো চলে এসো একদিন আমাদের বাড়িতে, আমার ঘরটা একটু কমপ্লিট হয়নি, চলে এসো বাংলাদেশ থেকে এসে আমার বাড়িতে কদিন থেকে আমার হাতে রান্না খেয়ে তারপরে যেও, ঠিক আছে? তো চলো কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই।
এখানে দেখতে পাচ্ছ দই পটল, সাদা, এ সাদা ভে সাদা হয়ে গেছে কেন?
আর না না বাবু উল্টা পাল্টা বলিস না বাবু। হ্যাঁ এটা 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 হচ্ছে পটল পোস্ত আজকে করেছি, সাদাই করেছি ইচ্ছা করে।
আচ্ছা, আর
সব সময় সাদা খাবি, শরীর ঠান্ডা থাকবে, কালো ভালো লাগে না।
তারপরে দেখি
দাঁড়া দাঁড়া, ওর মধ্যে কিছু নেই।
ইমা, এটা তো ফাঁকা।
এই যে এটা হচ্ছে কাতলা মাছের তেল পটকা, আর কলমি শাক ভাজা,
জানতাম না, খাবো না।
চুনো মাছ, আলু দিয়ে বেগুন দিয়ে টমেটো ধনেপাতা পেঁয়াজ দিয়ে।
হ্যাঁ এটা ঠিক আছে।
আচ্ছা এটা হচ্ছে বাটা মাছের ঝোল, আলু ডাটা, আলু ডাটা টমেটো দিয়ে করেছি ঝোল।
আর এর মধ্যে ব্যাস। আমাকে যে কোনো একটা মাছ দেবা, এই মাছটা দেবা, এটা এটা রাতে খাবো।
কেন না তো এই যে লেবুটা নিয়ে এসেছি কিন্তু কাটা হয়নি, এখন লেবুটা কাটবো।
হ্যাঁ, মাছ জ্যান্ত না, নড়ছে তো।
চলো কেটে নিই। আর আর কিছু রান্না করিনি, এই রান্নাই আছে আজকের মতো নেই।